আবুল ওয়ালিদ রহমতুল্লাহি আলাইহি আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক ব্যক্তিকে একটি আয়াত পড়তে শুনেলাম, অথচ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াতটি অন্যরূপ পড়তে শুনেছি। আমি তার হাত ধরে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এলাম। তিনি বললেন, তোমরা উভয়ই ঠিক পড়েছ। শু বা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, তোমরা বাদানুবাদ করো না, কেননা তোমাদের পূর্ববর্তীরা বাদানুবাদ করে ধ্বংস হয়েছে। ইয়ানহে ইবনু কাজা রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দু ব্যক্তি একে অপরকে গালি দিয়েছিল। তাদের একজন ছিল মুসলিম, অন্যজন ইয়াহুদি। মুসলিম লোকটি বলল, তার কসম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জগতের মধ্যে ফয়লত প্রদান করেছেন। আর ইয়াহুদি লোকটি বলল, সে সত্তার কসম যিনি মুসা আলাইহিস সালাম কে সমস্ত জগতের মধ্যে ফয়লত দান করেছেন। এ সময় মুসলিম ব্যক্তি নিজের হাত উঠিয়ে ইয়াহুদির মুখে চড় মারল। এতে ইয়াহুদি ব্যক্তিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার এবং মুসলিম ব্যক্তিটির মধ্যে যা ঘটেছিল তা তাকে অবহিত করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম ব্যক্তিটিকে ডেকে আনলেন এবং এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলেন। সে ঘটনা বলল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে মুসা আলাইহিস সালাম এর উপর শ্রেষ্ঠত্ব দিও না, কারণ কিয়ামতের দিন সমস্ত মানুষ বেহুশ হয়ে পড়বে, তাদের সাথে আমিও বেহুশ হয়ে পড়ব। তারপর সকলের আগে আমার হুঁশ আসবে, তখন দেখতে পাব মুসা আলাইহিস সালাম আরশের একপাশ ধরে রয়েছেন। আমি জানি না তিনি বেহুশ হয়ে আমার আগে হুঁশ এসেছে অথবা আল্লাহ তা আল্লাহ যাদেরকে বেহুশ হওয়া থেকে রেহাই দিয়েছেন তিনি তাদের মধ্যে ছিলেন। মুসা রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ইয়াহুদি একটি দাসীর মাথা দুটি পাথরের মাঝখানে রেখে থেতলিয়ে দিয়েছিল। তাকে জিজ্ঞাসা করা হলো, কে তোমাকে এরূপ করেছে? অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি। যখন জনৈক ইয়াহুদির নাম বলা হলো তখন সে দাসী মাথার দ্বারা হ্যাঁ সূচক ইশারা করল। ইয়াহুদিকে ধরে আনা হলো, সে অপরাধ স্বীকার করল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে নির্দেশ দিলেন। তখন তার মাথা দুটি পাথরের মাঝখানে রেখে থেতলিয়ে দেওয়া হলো। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্রয় বিক্রয়ের ব্যাপারে এক ব্যক্তিকে ধোঁকা দেওয়া হতো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন বেচা কেনা কর তখন বলে দেবে যে ধোঁকা দিবে না। এরপর সে এক কথাই বলত। মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইচ্ছা করেছিলাম যে সালাত আদায় করার আদেশ করব।
সালাত দাঁড়িয়ে গেলে পর যে সম্প্রদায় সালাতে উপস্থিত হয় না, আমি তাদের বাড়ি গিয়ে তা জ্বালিয়ে দেই। ইসহাক রহমতুল্লাহি আলাইহি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহেলি যুগে আমি ছিলাম একজন কর্মকর। আশু ইবনু ওয়াইলের কাছে আমার কিছু দিরহাম পাওনা ছিল। আমি তার কাছে তাগাদা করতে গেলাম। সে আমাকে বলল, যতক্ষণ না তুমি মুহাম্মদকে অস্বীকার করছো ততক্ষণ আমি তোমার পাওনা পরিশোধ করব না। আমি বললাম, তা হতে পারে না, আল্লাহর কসম, যে পর্যন্ত না আল্লাহ তোমার মৃত্যু ঘটায় এবং তোমার পুনরুত্থান না হয় সে পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করব না। সে বলল, ঠিক আছে, যতক্ষণ না আমার মৃত্যু হয় এবং পুনরুত্থান না হয় আমাকে অব্যাহতি দাও। তখন আমাকে মাল ও সন্তান দেয়া হবে, এরপর তোমার পাওনা পরিশোধ করে দেব। এ প্রসঙ্গে এ আয়াত নাজিল হয়, তুমি কি তার প্রতি লক্ষ্য করেছ যে আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে এবং বলে, আমাকে অবশ্যই ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হবে।